গত 12/2/2024 তারিখ আমাদের এই সদর থানাধীন বড় হরিশপুর চৌরাস্তা থেকে, এই বাইপাস মোড় থেকে একজন অটো, যেটা বউ রিক্সা, বউ রিক্সার চালককে যাত্রী বেশে দুইজন ওঠে এবং তারা ছিল দুষ্কৃতিকারী এবং তারা ভেতরে আমাদের পুলিশ লাইনের পেছন দিক দিয়েই এই তাকে নিয়ে যায় এবং কোনো একটা গন্তব্যে নেওয়ার পথেই পথিমধ্যে তাকে ওই যাত্রী বেশে দুষ্কৃতিকারী তাকে আঘাত করে, মাথায় আঘাত করে সে যখন জখমপ্রাপ্ত হয়, তাৎক্ষণিকভাবে তারা ওই রিক্সাটা ওখান থেকে ছিনিয়ে নেয় এবং তাকে জখম অবস্থায় স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে এবং আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছাই। আমাদের অভিযান দল তাৎক্ষণিকভাবে আমরা এর পিছে অভিযান পরিচালনা করি এবং পরক্ষণেই আমরা এই রিক্সাটা উদ্ধার করতে পারি। কিন্তু এর সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের তাৎক্ষণিকভাবে শনাক্ত করা না গেলেও পরবর্তীতে আমাদের পুলিশ সুপার মহোদয়ের সার্বিক নেতৃত্বে এবং ওনার নির্দেশনায় আমরা আমাদের সদর থানার চৌকস টিম এটা নিয়ে কাজ করে এবং পরে আমরা এই আসামিকে শনাক্ত করি এবং এই আসামিকে আমরা উদ্ধার করি, গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আরেকটি গাড়িও আমরা উদ্ধার করেছি এ সংক্রান্ত। এবং তারা বিগত সময়ে দুটি ঘটনা সংঘটিত করে এবং দুটি ঘটনাই আমাদের কাছে এখন আমরা নিয়মিত মামলা রুজু করেছি। এই ঘটনায় যারা সম্পৃক্ত তাদের মধ্যে মূল হোতা যে, তাকেই আমরা গ্রেপ্তার করেছি, আপনারা দেখেছেন। আর সে আমাদের কাছে তার জবানবন্দি প্রদান করেছে এবং সেই ঘটনার সঙ্গে কিভাবে ঘটনা ঘটিয়েছে। আর আমাদের এই সদর থানার যে টিম, এটা বিভিন্নভাবে তারা এটা নিয়ে কাজ করেছে। আমরা আশা করি আগামীতে এই ঘটনার যে চক্র ছিল, সে চক্রের বাকি আরেকজন যেটা বাইরে আছে, তাকে আমরা গ্রেপ্তার করতে পারবো। ধন্যবাদ।
এই চক্রের সাথে মোট কতজন জড়িত আছে?
এটা তারা খুব বেশি জন লাগে না, দুজন যাত্রী বেশে উঠে এবং তাদের কৌশলটাই হলো তারা যাত্রী বেশে উঠে কোন একটা জায়গায় গন্তব্যের কথা বলবে, বলে পথিমধ্যেই তাকে আঘাত করে গাড়িটা নিয়ে নেয়, নিয়ে তারা চলে যায় এবং তারা কোনো একটা জায়গায় এটা বিক্রি করে। এর মধ্যে আমরা জেনেছি, আমরা তদন্তের স্বার্থে যেহেতু এখনও বাইরে আছে একজন, তার নাম আমরা এখন প্রকাশ করতে চাচ্ছি না, আমরা অ্যারেস্ট করে আবার আপনাদের কাছে সম্মুখে এটা উপস্থাপন করব। এবং এই গ্রুপের ছিল দুইজন এবং দুইজনের মধ্যে তারা দুইজনই আমাদের এখন আইডেন্টিফাইড। এখানে আমাদের যেটা আছে সেটা পূর্ণাঙ্গ রিক্সাই আমরা পেয়েছি, তবে এখানে ব্যাটারি ছিল, একটা ব্যাটারি আমরা এটাও জেনেছি তারা কোথায় এটা বিক্রি করে এবং সেই অভিযানও আমাদের চলছে। না, এখন পর্যন্ত তারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আছে কিনা এরকম তাদের মামলা আছে।
মামলাগুলোর কি অবস্থানে আছে?
এটা আমরা জেনে বলতে পারবো। মামলা আমরা যখন আমাদের কাছে মামলা থাকলে সেগুলো আমরা, মামলার কার্যক্রম তো কয়েকটা স্টেজে থাকে, কোর্টের স্টেজটা আমাকে জেনে বলতে হবে।